ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন, শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এরকম গ্রামীণ অঞ্চলের সুন্দর পরিবেশের নিত্য নতুন ভিডিওগুলি দেখার জন্যে অবশ্যই আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ ছাড়া ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই এইরকম গ্রামীণ পরিবেশের ভিডিওগুলি আপলোড করে থাকি। তো যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের দেশ ছেড়ে প্রবাসে আছেন, রেমিটেন্স যোদ্ধা, জীবিকার তাগিদে দেশের উন্নয়নের জন্য প্রবাসে থাকেন, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে অনেক রিকোয়েস্ট করেন এরকম গ্রামীণ রাস্তাঘাটের সুন্দর সুন্দর ভিডিওগুলি আপলোড করার জন্যে। তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওগুলি আপলোড করি। তো আপনারা যাদের কাছে ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের এরকম আরও কোনো ভিডিও দেখার ইচ্ছা হয় অবশ্যই আমাকে রিকোয়েস্ট করবেন, আমি ইনশাল্লাহ ভিডিওটা দেখার দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের কাছে এরকম ভিডিও প্রতিনিয়তই পাবেন। তো আমরা এরকম ভিডিওগুলি প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আবারও রিকোয়েস্ট করি, সবাই একটু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন।